যাও, চোখের পানি ছেড়ে কান্নারত অবস্থায় তওবা করো, আমি আল্লাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? এই সময়টা হলো তওবার সময়। কারণ গুনাহ আমরা অনেকভাবেই করি, জবান দ্বারা গুনাহ করি, চোখ দ্বারা গুনাহ করি, হাতের গুনাহ, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, রাস্তা দা হাঁটতেছি গুনাহ করতেছি, কথা ঠিক নেই? এই জন্যই আল্লাহ হলেন রহমান, আল্লাহ রাহিম, তওবার আহ্বান জানাইছেন। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আর জোরে বলেন। আল্লাহ বলে, পয়গম্বর উম্মতদেরকে জানায়া দেন, আপনি নয় যেন আমি আল্লাহ নিজেই বলতেছি, হে আমার বান্দা বান্দির দল, হে আমার বান্দা বান্দির দল শব্দটা কখন আসে? বাবা যখন সন্তানকে ডাক দেয়, এই আব্দুর রহমান, তখন ওই আব্দুর রহমান অন্য কারো সন্তান নয়, যেই বাবার সন্তান সেই বাবাই ডাক দিয়েছে, কথা ঠিক নেই? আল্লাহ বলে, বান্দা আমি বড় মায়া করে বড় দয়া করিয়া তোমাদেরকে বানালাম বান্দা জাহান্নামে দেওয়ার জন্য না, অতএব বড় মায়া করে বানাইলাম রে মুমিন, আমি আল্লাহ তোমাদেরকে তাওবার আহ্বান জানালাম। ও বান্দা, জীবনে কত গুনাহ করিয়াছ, কত অন্যায় করিয়াছ, কত অপরাধ করিয়াছ, আমি আল্লাহ তোমার অপরাধের কারণে কোনোদিন আমি আল্লাহ কানা বন্ধ করি নাই, আমি আল্লাহ পানি বন্ধ করি নাই, আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি বন্ধ করি নাই। ও বান্দা, আমি আল্লাহ তোর চক্ষুর পাওয়ার কমাই নাই, তোর জিহ্বার মজাটা কমাই নাই, তোর চলাফেরার কোনো ঘাটতি আমি আল্লাহ কমাই নাই। ও বান্দা, বড় মায়া করে বড় দয়া করে বানালাম আমি তোদেরকে জাহান্নামে দেওয়ার জন্য না রে মুমিন, আমি আল্লাহ বড় মায়া করে বানালাম। অতএব বান্দা, হাজারো হাজারো অন্যায় করিয়াছ, তওবা করিয়া নাও। জবানের তওবা করছো, জবান দ্বারা গুনাহ করছো, বান্দা তওবা করো। বলে জবান দ্বারা কেমন গুনাহ? জবান দ্বারা গুনাহ হলো, ও বান্দা তুমি অন্যের সমালোচনা করিয়াছ, তুমি ওই কথা দ্বারা জবান দ্বারা মিথ্যা কথা বলিয়াছ, তুমি তোমার জবান দ্বারা গীবত করিয়াছ, মিথ্যা কথা কবিরা গুনাহ, অন্যের সমালোচনা করা কবিরা গুনাহ, গীবত করা কবিরা গুনাহ, বদনাম করা কবিরা গুনাহ, কোন ছোট গুনাহ না। বান্দা প্রতিনিয়ত তুমি বড় বড় গুনাহ করতেছ। মায়ার নবী বলে, উম্মত, ছোট গুনাহ করতে করতে বড় গুনাহ হয়ে যায়, আর বড় গুনাহ করতে করতে বান্দা উম্মত তোমার ঈমান চলিয়া যায়, টার পাও না। ও নবীর উম্মতের দল, অতএব বান্দা ওই জবান দ্বারা মিথ্যা কথা বলিয়া সুরি মুমিন, মোবাইল দিয়া ফোন দিলা, বলে বন্ধু তুমি কোথায়? অতএব টাকার ভয়ে টাকা পাও না, বন্ধু ফোন দিল। ফোন দেওয়ার পর জিজ্ঞাসা করলো, বন্ধু কোথায়? কাছে তাকিয়ে বলে আমি ঢাকা আছি। আছে না না? কাছের বন্ধু টাকা পাইবে, ফোন দিয়ে বলে বন্ধু কোথায় আছো? বন্ধু কাছে তাকিয়েও বলে কাছে নাই, বহু দূরে, বহু দূরে। বলে কত দূরে? বলে আমি তো এখন ঢাকার যাত্রী, ঢাকায় যাইতেছি। টানা মিথ্যা কথা, ওই মিথ্যা কথা কবিরা গুনাহ। ও বান্দা, জবান দ্বারা গুনাহ করলা, আল্লাহ বলে চোখ দ্বারা গুনাহ করিয়াছো, বান্দা জবান দ্বারা গুনাহ করিয়াছো, ওই জিহ্বা দিয়া গুনাহ করিয়াছো।
তুমি হাঁটতেছো রাস্তা দিয়ে, সুন্দরী মহিলা দেখলা, জিনাহের গুনাহ করে ফেললা। অতএব আল্লাহ বলে, বান্দা হাজার হাজার গুনাহ যদি করে ফেলো কোনো অসুবিধা নাই, আমি আল্লাহ তওবার রাস্তাটা দেখায় দিলাম। ও বান্দা তওবা কর, তওবা করিয়া কান্না করো, চোখ দিয়া পানি ছেড়ে আল্লাহকে ডাক দাও, মালিক, ও আল্লাহ, জীবনে কত গুনাহ করলাম, আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ তাআলার দরবারে কান্না করো। আল্লাহ বলে, বান্দা কিভাবে তওবা করবা? তওবার সিস্টেমটা আমি আল্লাহ কোরআনের ভিতরে বাতাই দিলাম। সূরাতুল মায়েদা 39 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। হর গরিনে দেন তু তৈয়ার হও, जो न मांगे उससे तो बेजार है। ए कलामे जिंदा कुরআনে হাকিম, হিকমতে ও লায়াজালাস্তু কদিম। বান্দা যতই অন্যায় করো, তওবা করব কার কাছে? এর মুমিন আমাদের রবকে, এ আওয়াজ মানি না, জোরে বলো, আমাদের রবকে। আমাদের রব কয়জন? কার ইবাদত করব? ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। আল্লাহ তোমার রব, আল্লাহ আমার রব, আল্লাহ বেঈমানের রব। একটু আওয়াজ দিয়া বলুন মুসলমান, বেঈমানদেরকে বানাইলেন কি?
হিন্দু বানাইলেন আল্লাহ, বুদ্ধ বানাইলেন আল্লাহ, খ্রিস্টান বানাইলেন আল্লাহ, মুসলমান বানাইলেন আমার আল্লাহ। অতএব এই জমিনে আমার নবীর পরে আর কোন নবী আসেনি, আসেনি। যারা বলে নবীর পরে নবী আছে তারা হলো কাফের। আর জোরে বলেন, ওরা হলো কাদিয়ানি, ওরা হলো কাফের। মায়ার নবী বলেন আমি নবীর পর আর কোন নবী নাই। যারা বলে নবীর পর নবী আছে, বোঝা গেল ইমানে ভেজাল, ওইগুলাই হলো কাফের। কথা ঠিক নি? অনবীর উম্মতের দল, আল্লাহ মুসলমান বানাইলেন, হিন্দু বানাইলেন, বৌদ্ধ বানাইলেন, খ্রিস্টান বানাইলেন, আস্তিক নাস্তিক সব কিছু বানালোর মালিক একজন। আওয়াজ দিয়া বলতে হবে তিনার নাম কি? এরে নবীর উম্মতের দল, অতএব আল্লাহ তাওবার আহ্বান জানাইছেন, বান্দা তুমি তো জবানের গুনাহ করে ফেলো, এখন তো সমাজে গুনাহ, জবানের গুনাহটা একটা সওয়াবে পরিণত হয়ে গেল। বোঝা গেল একজন আরেকজনকে যত বেশি গালি দেবে মনে হয় সওয়াব বেশি হবে। কথা ঠিক নেই? বিষয়টা তো এমন হলো, সব গুনার নামে সওয়াব করতেছে, বান্দা জানে না। কথা ঠিক নেই? জবান দিয়া যাকে যত বেশি গালাগালি করবে মনে করবে আমার মতো এত বড় ব্যক্তি আর দুনিয়ার জমিনে কেউই নাই। অনবীর উম্মতের দল, কিছু কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা হুজুরের মতো বাপ দরিয়া সমাজের ওই রকম আপনাদের মতো যারা আছেন, যারা আপনাদের মতো মুসল্লি আছেন, জনগণ আছেন, পাবলিক আছে, তাদের সামনে কিছু কিছু কথা কয়া এমন ভাবে ফেস লাগাইয়া নিজেকে ভাইরাল বানাবার চেষ্টা করে, আছে না নাই? এক ব্যক্তি গান গাইল, মিশরের একটা গান গাইল, গান না মানে একটা কবিতাই গাইল, কারো কালেমাই রুজি রুটি, কারো কালেমাই ফাঁসি। কথাটা বলল কুতুব সাইদ রহমাতুল্লাহি আলাই মিশর থেকে।
এই বাংলার জমিন থেকে অনেক দিন পরে আমার একদিনই ভাই টুপি পাঞ্জাবি লাগাইয়া নিজেকে ফেমাস মনে করার জন্য, ফেমাস বানানোর জন্য নিজেও গানটা গাইলেন। গাইলেন তো গাইলেন, কিছু কওমি অঙ্গনদেরকে উদ্দেশ্য করিয়া গানটা গাইলেন। আমরা মনে করো বুঝি নাই, বুঝি, সব কিছুই বুঝি। যারা বলো এক কালেমাই রুটি রুজি, আরেক কালেমাই ফাঁসি, এই গান যারা গাইছো, ও ভাই তোমাকে আমি বলতে চাই, তুমি তো যেই গান গাইলা নিজের মধ্যে আমল তোমার নাই। কথা বলেন ঠিক নেই? তোমার মধ্যে তো আমল নাই। কদিন পর পর প্যান্ট শার্ট টাইপ হইরা তুমি নাটক করো, আবার কদিন পর পর ওর মাথার মধ্যে টুপি আর পাঞ্জাবি লাগাইয়া মঞ্চে উঠো, কিন্তু এমন কথা কও কেন রে ভাই? জনগণ বিভ্রান্তির মধ্যে পড়বে। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী এই কথার জবাব দিতে গিয়ে বলেছিলেন, কারো কালেমাই রুটি রুজি, কারো কালেমাই ফাঁসি। এই কথার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি বললেন, তোমরা কি মনে করেছো আমরা যারা জেলখানায় যাই নাই আমরা জাহান্নামের অধিবাসী হয়ে গেলাম নাকি? আর তোমরা যারা জেলখানায় গিয়েছো তোমরা জান্নাতি এবং 14 গোষ্ঠী পর্যন্ত জান্নাতি হয়ে গেল নাকি? ও ভাই, ওই কালেমা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। যারা দিনের পথে দিনের জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করবে, কোরআনের জন্য জীবন দিবে, আল্লাহ তাআলার জন্য জীবন দিবে, নবীর জন্য জীবন দেবে, যারা শহীদ হয়ে গেল আর যারা হয়তো পারলো না, তাদের মধ্যে কোনো ব্যবধান আসেনি? আছে? বলে না না, ব্যবধান নাই। অতএব আমার শক্তি নাই, আমি জবান দ্বারা বলতেছি, তোমার শক্তি আছে।